অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ভালো মানের অ্যাকশন ক্যামেরা কেনার জন্য। এই অ্যাকশন ক্যামেরা লাইন আপে অনেকগুলো অ্যাকশন ক্যামেরা আছে, ধরেন গোপ্রো ব্র্যান্ডের আছে, DJI ব্র্যান্ডের আছে, ইনস্টা ব্র্যান্ডের আছে। আসলে কোন ক্যামেরাটা আমার জন্য পারফেক্ট হবে এটা করাটা ছিল আমার জন্য একটু টাফ। তো তারপরে আমি অনেক ভিডিও টিডিও ঘাটাঘাটি করে আমার কাছে মনে হলো DJI action ফোরটাই বর্তমানে ব্লগিংয়ের জন্য বেস্ট একটি অ্যাকশন ক্যামেরা হতে পারে। তো তারই ধারাবাহিকতায় আমি অনেক দিন ধরে ট্রাই করে আজকে এই DJI অ্যাকশন ক্যামেরাটা কেনার উদ্দেশ্যে jamuna future park এসেছিলাম। jamuna future park এসেছিলাম এবং jamuna future park যে এম এস ইন্টারন্যাশনাল আছে, এই যে শপটা, তাদের শপটা এখানে শিবলু ভাই আছে, উনার কাছ থেকে মূলত আজকের এই অ্যাকশন ক্যামেরাটা আমার কেনা হলো। এবং উনি এখানে সব কিছুরই আনবক্স করছে এবং আনবক্স করার পরে উনি যে অ্যাক্টিভেশন আছে সেই অ্যাক্টিভেশনগুলো করবেন। বর্তমানে গোপ্রো থেকে গোপ্রো থেকে এই DJI action four ক্যামেরাটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তার প্রধান কারণ হচ্ছে এর যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আসলে কম দামে পাওয়া যায়। তাছাড়াও এটা খুবই ইউজার ফ্রেন্ডলি, এটা খুবই ভালো ইউজার ফ্রেন্ডলি, যার জন্য বর্তমান সময়ে এই ক্যামেরাটা বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তাছাড়া গোপ্রো টেন বা গোপ্রো সিরিজের যে যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে ওই ক্যামেরাগুলোতে সাধারণত ব্যাটারি প্রবলেম হয়, তারপরে ওর আদার্স অ্যাক্সেসরিজের দাম হিউজ বেশি। তো সেই কারণে দেখা যায় যে আমার সিদ্ধান্তটা গোপ্রো থেকে সরে এসে ডিজেআইতে এসেছে। এবং যেহেতু সাথে মোটো ব্লগিং হবে এবং সাথে হচ্ছে আপনার একটু ব্লগিং ভিডিও হবে, ধরেন দেশের বাইরে যখন যাই, দেশের ভিতরে যখন ট্যুর করি, ট্রাভেল করি, তখনকার একটু ভিডিও হবে। তো সেই সব কারণেই আর কি অ্যাকশন ফোর ক্যামেরাটা নেওয়া হচ্ছে। তো অ্যাকশন ফোর এর অ্যাকশন ফোর এর যে বর্তমান প্রাইস সেটি এম এস ইন্টারন্যাশনাল ওনাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওখানে জিজ্ঞাসা করলে আপনারা পেয়ে যাবেন। আমি আর সেটার প্রাইস সম্পর্কিত কিছু বললাম না। এই DJI action ফোরের জন্য ওয়্যারযুক্ত যে Lavalier Microphone আছে, এই মাইক্রোফোনটা কোনটা ইউজ করবেন এটা নিয়ে অনেকের কাছে বেশ একটা ধোঁয়াশা আছে। তো সেই ধোঁয়াশাটা আজকে এখানে এই ভিডিওতেই ক্লিয়ার করে দিব। আমি এখানে হচ্ছে Lavalier Microphone নিয়েছি টাইপ সি, এটা হচ্ছে J H zero four two. এটার প্রাইস আপনি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এই মাইক্রোফোনটা বেশ ভালো মানে সাউন্ড রেকর্ড করতে পারে DJI action ফোরের মাধ্যমে। এটা আমি নিয়েছি এবং আপনারা চাইলে এটা নিতে পারেন। অনেকেই সানি লাইফের যে মাইক্রোফোনটা আছে ওইটা ইউজ করতে চায় এবং সেটাও ভালো, বাট আমার কাছে এটা একটু কম প্রাইসের মধ্যে মনে হয়েছে, সেজন্য আমি এটা নিয়েছি। বাট আপনারা দেখতে পারেন, আপনাদের জন্য সাজেশন থাকবে, এটা নিতে পারেন। DJI যেহেতু অ্যাকশন ফোর ক্যামেরাটা এখানে আনবক্স হয়ে গেছে এবং ওর সাথে আমার একটা যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে ওইটাকেও কানেক্ট করার একটু চেষ্টা করতেছিলাম। তো উনি বললো যে আসলে এটা কানেক্ট হবে না, বাট আমি পরে ওইটা বাসায় এসে ট্রাই করেছি এবং কানেক্ট হয়েছে। এই মাইক্রোফোনটার প্রাইস এখন প্রায় বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে পড়ছে। ওয়্যারলেসের মাধ্যমে অডিও রেকর্ড করতে চাচ্ছেন এটাতেও পারবেন, এবং যারা ওয়্যারের মাধ্যমে বাইকে মোটো ব্লগিং করতে চাচ্ছেন তারা এই মাইক্রোফোনটা ইউজ করতে পারেন। তো যাই হোক, সব কিছু মিলেই এই ছিল আমার অ্যাকশন ফোর ক্যামেরার কেনার শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভিডিও। যাক, ফার্স্ট ক্যামেরাটা কিনেই হচ্ছে হান্ড্রেড এইটটি পিতে ভিডিও করতেছি। এই যে ভাইয়া আছে সামনে, এখানে যে সেট আপগুলো আমি সাথে সাথে পাইছি সেগুলো হচ্ছে একটা কেস আছে, ম্যাগনেটিক মাউন্ট আছে, তারপরে একটা লেন্স প্রোটেক্টর আছে, লেন্স, তারপরে হেলমেট মাউন্ট আছে, আর এই যে টাইপ সি কেবল আছে, বাস এগুলো।
এটা চেক করে তাহলে। হ্যাঁ।
তারপরে এটা মাইক্রোফোনটা একটু চেক করি। যাই হোক, আনবক্সিং হলো, ক্যামেরাটা কেমন হলো ইউজ করি এবং আপনারাও একটু কমেন্ট করে জানাবেন যে আসলে নতুন ক্যামেরা দিয়ে যে ভিডিও করব কী ধরনের মাইক্রোফোন আপনারা এই অ্যাকশন ফোরে ব্যবহার করছেন এবং আপনারা অ্যাকশন ফোরে ব্যবহার করে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা পাচ্ছেন সেগুলো একটু কমেন্ট করে জানাবেন।